দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর ভূগোলের বায়ুমণ্ডল অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্নটি দেখো, গ্রীষ্মকালে থর মরুভূমির ওপর দিয়ে বাহিত গরম হাওয়ার নাম কি? উত্তর লু। পরের প্রশ্নটি দেখো, কোন যন্ত্রের সাহায্যে বায়ুচাপের পরিবর্তন মাপা যায়? উত্তর ব্যারোমিটার। পরের প্রশ্নটি দেখো, কোন বায়ুকে সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয়? উত্তর মৌসুমি বায়ু। পরের প্রশ্নটি দেখো, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে মেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে যে নিয়ত বায়ু প্রবাহিত হয় তাকে কি বলে? উত্তর পশ্চিমা বায়ু। পরের প্রশ্নটি দেখো, দিনের কোন সময়ে সমুদ্রবায়ু সর্বাধিক বেগে প্রবাহিত হয়? উত্তর দুপুরবেলা। পরের প্রশ্নটি দেখো, উত্তর আমেরিকায় প্রবাহিত একটি শুষ্ক স্থানীয় বায়ুর নাম লেখো। উত্তর চিনুক। পরের প্রশ্নটি দেখো, কোন মাসে ভারতে লু প্রবাহিত হয়? উত্তর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। পরের প্রশ্নটি দেখো, জাপান ও চীন সাগরে সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড়ের নাম লেখো। উত্তর টাইফুন। পরের প্রশ্নটি দেখো, কোন স্থানীয় বায়ুকে স্নো ইটার বা তুষার ভক্ষক বলে? উত্তর চিনুক। পরের প্রশ্নটি দেখো, ঘূর্ণিবাতের চক্ষু কোন ধরনের ঘূর্ণিবাতের সৃষ্টি হয়? উত্তর ক্রান্তীয় ঘূর্ণিবাত। শেষ প্রশ্নটি দেখো, কোন দুই মাসে বায়ুচাপের সর্বাধিক পার্থক্য পরিলক্ষিত হয়? উত্তর জানুয়ারি ও জুলাই মাসে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।